আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আপনারা সবাই কেমন আছেন? গত পরশু দিনকে দেখাইছি একটা কুকুর যে আমি বন্দি করছিলাম। আমি আপনাদেরকে বলছিলাম না ভাই, এই পৃথিবীর মধ্যে কোনো প্রাণীকে সৃষ্টি করার দায়িত্ব আমার না, হুকুমও আমার না, আমার পক্ষে সম্ভব না। সেই হিসাবে তাকে মারার কোনো অধিকার আমার নেই। তারে আল্লাহ বাঁচার অধিকার দিছে, সে আমার ক্ষতি করছে। আমি এখন তারে এই যে কফিলের একটা গাড়ি নিলাম, নিয়া এখন তারে আমি প্রায় বিশ পঁচিশ কিলোমিটার দূরে তাকে আমি ছেড়ে দেব, ঠিক আছে? এখন এই কুকুরটারে আমি পালার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু কুকুরটা আমি কয়েকটা ডিব্বা দিছিলাম, কালকে দিছিলাম দুইটা ডিব্বা পানি দিয়ে পানি খাওয়ার লেগা, কিন্তু এই কুকুরটা কি করছে, দোনোটা ডিব্বা দেখেন কামড়ায় কামড়ায় জিদ্দে গুড়া গুড়া করে লাইছে, ঠিক আছে না? তো যাই হোক বন্ধুরা, সকলে আমার জন্য দোয়া। আর আমার যে সকল প্রবাসী ভাইয়েরা, যাই কোনো আল্লাহর বান্দারা আছে, কোনো প্রাণী যদি আপনার ক্ষতি করে থাকে তাকে ধরে দূরে কোথাও দিয়ে আসেন, মাইরেন না। কি করবেন, এই যে এত বড় মরুভূমি, এই যে গরমকালে আমরা দশ মিনিট পনেরো মিনিট পানি ছাড়া থাকতে পারি না। এখন আমি গাড়িতে লোমু, ঠিক আছে, কপিলের গাড়িতে পনেরো কিলোমিটার দূরে লয়ে যায় আমি আপনাদের দেখাইতেছি, একটু অপেক্ষা করেন। তো আমার প্রিয় আল্লাহর বান্দারা, এখন এই কুকুরটারে আমি মুক্ত করে দেই। আমার মাজরা থেকে প্রায় বিশ পঁচিশ কিলোমিটার দূরে আইছি, ঠিক আছে? যা বেড়া। যা দিলাম ছাইরা। বন্ধুরা, আমি এই কুকুরটাকে ছেড়ে দিলাম। কাজটা কি ভালো করলাম না মন্দ করলাম, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যা আমি আমি তাকে ছেড়ে দিলাম, সে এখন তার মতন জীবনযাপন করুক। ছেড়ে দিলাম এই অসহায় প্রাণীকে আমি ছেড়ে দিলাম, কারণ তার বাঁচার অধিকার আছে। সে এখন তার মতন গিয়ে বাঁচুক। এখানেও অনেক জায়গাতে মরুভূমিতে অনেকের উটমুট আছে, সেখানে গিয়ে পানি পান করতে পারবে। এরকম জায়গায় ছাড়ছি, কারণ অন্য মরুভূমিতে ছাড়লে সেখানে পানি পুনি কিছু পাইব না। এখানে অনেক মানুষের উটমুট আছে, সেখানে পানি খাইতে পারবো, কোনো সমস্যা নাই। সে তার মতন করেই চলে যাচ্ছে। আপনারা অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।